আচ্ছা, এইখানে আমরা সিঙ্গেল একটা আর্টিকেল তুলে আনবো। হ্যাঁ, এখানে আমরা দুইটা ওয়েতে তুলবো। একটা হচ্ছে নর্মাল ওয়েতে, যেটা এই যে আমাদের আর্টিকেলস আইডি দেওয়া আছে। সো আমরা যদি এখানে আসি, আমরা যদি এখানে দেই যে ফাংশন, আমাদের মেথডের নাম কি ছিল, get article, function get article. এখানে আমরা কি এক্সপেক্ট করছি, আইডি এক্সপেক্ট করছি। So return article find ID, find or fail দিই, ফাইন্ড অর ফেল আইডি। ব্যাস। এবার যদি আমরা এখানে এসে আর্টিকেলসের পরে একটা আইডি 1 দিই, হ্যাঁ আমরা পাচ্ছি। যদি 2 দেই আমরা পাচ্ছি, ঠিক আছে। যদি 20 দেই তাহলে নাই, 404, গ্রেট। কিন্তু এই কাজটাই যে আমাদের এতগুলো লেখা লাগলো, এটাও আমরা না লিখে মজা করে করতে পারতাম। কিভাবে? ইমপ্লিসিট বাইন্ডিংয়ের মাধ্যমে। এটার জন্য যেটা করা লাগবে, এইখানে আমরা কি টাইপের অবজেক্ট লারাভেলের কাছে এক্সপেক্ট করতেছি সেটা আমরা বলে দেব যে আর্টিকেল, ধরেন আর্টিকেল। আর এখানে যেহেতু আমরা আর্টিকেল নামে এক্সপেক্ট করছি, সো এখানেও আমাদের নামটা দিয়ে দিতে হবে। গেটে কোথায় গেল, গেট, এই যে আর্টিকেল। ওকে, সো সবচেয়ে মজার ব্যাপার দেখেন যে আমরা যেহেতু এখানে বলে দিয়েছি লারাভেলের কাছে যে আর্টিকেল টাইপের একটা অবজেক্ট দাও, লারাভেল করবে কি, অটোমেটিক্যালি এই যে আইডিটা যেটা থাকবে ও অটোমেটিক্যালি সেটা ম্যাচ করার চেষ্টা করবে। এই যে আমাদের এই আর্টিকেলের পরে যে ফিল্ডটা আছে, ও ধরেই নিবে যে এটা আর্টিকেল মডেলের আইডি। সো ও অটোমেটিক্যালি খুঁজে টুজে আমাদেরকে ওই মডেলটা রিটার্ন করবে। ওকে, সো আমরা যদি এখানে বলি যে রিটার্ন আর্টিকেল, এবার দেখেন এই যে আমরা পেয়ে গেছি। সো 2, এই যে 22 নাই, একদম একই কাজ। কিন্তু এখানে একটা শর্ত হচ্ছে যে এখানে আপনি যেই নাম রাখবেন এখানেও আপনাকে সেই একই নামটা রাখতে হবে। এটা আপনারা জানেন লারাভেল রাউটিং থেকে। এখানে যদি আপনি আইডি দেন তাহলে এখানেও আপনাকে আইডি দিতে হবে। কিন্তু ইমপ্লিসিট বাইন্ডিংয়ের জিনিসটা হচ্ছে যে আপনি কী টাইপের মডেল এখানে এক্সপেক্ট করছেন সেটা আপনি বলে দিলেন, ব্যাস লারাভেল অটোমেটিক্যালি সেই মডেল পপুলেট করে আপনাকে পাঠিয়ে দেবে। সে ধরেই নেবে যে এটা হচ্ছে আসলে আইডি ফিল্ড, ওই মডেলের অটোমেটিক্যালি পাঠিয়ে দেবে, আপনাকে আর কষ্ট করে খুঁজে নেওয়া লাগছে না। এটাই হচ্ছে ইমপ্লিসিট বাইন্ডিংয়ের সবচেয়ে মজার জিনিস।